ফ্রেন্ড হতে কি আর সবাইকে সেম এজের হতে হয় বলেন? তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to our new blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। তো আজকে ছিল আমার জিম থেকে একটা পার্টি, যেটা হচ্ছে আমরা সবাই মিলে 300 ফিট যাব। তো 300 ফিট যাওয়ার জন্য সব জিম থেকে, মানে আমার ট্রেনারও বোরিং হয়ে গিয়েছে অনেক দিন আমরা সবাই জিম করতে করতে। তো আমরা সবাই মিলে ডিসিশন নিলাম আমরা একটা ছোট করে একটা পিকনিক করব, যেহেতু ডিসেম্বর মাস, জানুয়ারিতে সবাই মানে ঘোরাঘুরি ব্যস্ত থাকবো আমরা। তো তারপর আমরা সবাই জিমে চলে আসলাম, যারা যারা যাব সবাই মিলে জিমে একসাথে হচ্ছিলাম, কারণ ম্যাডাম চলে আসবে একটু পরে। তো এখানে দেখেন সবাইকে এতদিন এক অন্য অন্য ড্রেসে দেখেছি, আজকে একটু ডিফারেন্ট ড্রেসে। এটা হচ্ছে আমাদের সিনিয়র আন্টি, মানে যে একদম সবার থেকে একদমই আলাদা। তো এটা হচ্ছে সাদিয়া, তারপর এটা হচ্ছে সুমি আন্টি, মানে সিনিয়র অনেকেই আছে। এটা হচ্ছে রুনা আন্টি, তো এটা হচ্ছে টুম্পা, মানে সবাই মাশাল্লাহ অন্তই, সবাই মাশাল্লাহ অনেক সুন্দর করে সেজেছে। তো এটা পাংখুরি, তো সবাই মিলে এখানে সিনিয়র জুনিয়র সবাই আছে। এটা হচ্ছে পাংখা আন্টি, যেটা সিনিয়র আন্টি, যার অনেক দিনের শখ ছিল এরকম করে সাজুগুজু করার জন্য। তো আন্টি কিন্তু অলরেডি দুই ছেলেকে বিয়ে করিয়ে ফেলেছে, আন্টি কিন্তু নাতিও আছে, আন্টি অ্যাজ একজন শাশুড়ি। তো সবাই মিলে আমরা রেডি হয়ে নিয়েছি। আন্টির কিন্তু অনেক দিনের ইচ্ছা ছিল এরকম করে সাজার, তো সেটা আন্টি আজকে আর কি কমন পড়ে গিয়েছে। তো তারপরে যেটা হচ্ছে আমাদের ম্যাডাম, যিনি আমাদের ট্রেনার। তো আমরা সবাই মিলে একটা সুন্দর করে একটা গাড়ি নিয়ে চলে যাচ্ছিলাম 300 ফিটে। তো এখানে অনেক আড্ডা মজা হচ্ছিল। তো তার ফাঁকে এক আন্টি আমাদের জন্য দুধ চা নিয়ে আসছে। তো ওই চা খেতে খেতে আরও আড্ডা খুব ভালো মানে এনজয় করছিলাম আমরা সবাই মিলে। তো এখানে আমার ছেলে আর আমি মানে খুব আনন্দ পাচ্ছিলাম। তারপর আমরা চলে যাচ্ছি 300 ফিট, কারণ মানে একটু বের হতে হতে আমাদের যেহেতু শীতকালের বিকেলবেলা একটু বের হতে বের হতে একটু টাইম লেগে গিয়েছিল। তো আসলে এরকম ওয়েদারের সাথে একদম মানে চাটা একদম পারফেক্ট কম্বিনেশন, মানে খুব ভালো লাগছিল। তো এই যে এখন তো সানসেট ডুবে যাবে, তারপর আমরা চলে যাচ্ছি। আর 300 ফিটে রাতেরই ভিউটা বেশি সুন্দর, যেহেতু আমরা নারায়ণগঞ্জ থেকে যাব তার জন্য আমরা সবাই মিলে 3টা বাজে বের হয়ে গিয়েছিলাম। তো আমরা আস্তে আস্তে করে যাচ্ছিলাম, আর গাড়িতে তো একদম উড়াদুরা নাচ হচ্ছিল, মানে সাদিয়া, তারপর পাঙ্খুরি আন্টি, সিনিয়র আন্টিরা সবাই অনেক এনজয় করছিল। তো তারপর আমরা চলে আসলাম 300 ফিট নীলা মার্কেট, যেখানে একদম হাঁসের আর চাপটির, তারপর রুমাল রুটির সমাহার, মানে অনেক অনেক অসংখ্য অসংখ্য দোকান। তো আমরা এখানে দেখছিলাম যে কোন দোকানে গেলে ভালো হয় আর কি। তো এর আগেও অনেক ভাইরাল মানে খাবার দেখেছিলাম, আসলে অনেকের কাছ থেকে ভালো রিভিউ খারাপ রিভিউ শুনেছি, তার জন্য একটু কনফিউশন ছিলাম যে কোন দোকানে গেলে বেস্ট হয়। তো তারপর আমরা এখানে কিছুক্ষণ বিকালে ছবি টবি তুলছিলাম, সবাই টিকটক করতেছিলাম, মানে সব মিলে এভরিথিং অনেক এনজয় করছিলাম। তো বিকালে যেহেতু আমরা সবাই ডিসিশন নিলাম যে সন্ধ্যার পর আমরা খাওয়া দাওয়া করবো, তারপর আমরা বেশি টাইম ওখানে স্পেন্ড করব না, চলে আসব। যেহেতু আমরা সবাই আসলে সিনিয়র জুনিয়র আছে, তো সবাই একটা সেফটির ব্যবস্থা আছে। তো এটা হচ্ছে আমার জিআর ট্রেনার, তো উনি সুন্দরভাবে আমার সাথে একটা শট নিয়ে নিল। তো তারপরে এই যে দেখেন দোকানগুলি আস্তে আস্তে কিন্তু জমে উঠছে। তো এখানে আমরা সবাই দাঁড়িয়েছিলাম যে কোথায়, তো আমাদের ম্যাডাম কিন্তু সব প্রতি দোকানে দোকানে দেখছিল কোনটা বেটার হবে খাবার। তো আমরা এখানে সবাই মিলে দাঁড়িয়ে আছি। তো এখানে একটু গুল্লি করে মানে বেলুনও ফুটিয়ে ফেললাম। তো আমরা সবাই মিলে এটা এনজয় করেছিলাম। তো এখানে আমি মানে যতগুলি মেরেছিলাম আলহামদুলিল্লাহ সবগুলো টার্গেট মতো পড়েছিল, মানে ভালো লাগতেছিল। আমি এর আগেও করেছিলাম, তখন হয়নি। তো এবার মানে অনেক দিনের ইচ্ছা ছিল মারার, তো আসলে এবার আমি একদম টার্গেট মতো মারতে পেরেছিলাম। তো তারপর আমাদের এইখানে এই দোকানে চলে গেলাম। এই দোকানে খাবারগুলো একটু ভালো লাগতেছিল, একদম ক্লিন পরিষ্কার ছিল, তার জন্য আমরা এটা বেস্ট, এটাই আমরা বেছে নিলাম। তো আমরা আজকে এখানেই খাওয়া দাওয়া করবো। তো তারপর আমাদের যা যা আছে সবাই মিলে আমরা অর্ডার করে ফেললাম। তো এখানে ছিল উনি আমাদের পার হাঁসের মাংস দিচ্ছিল, পার হাঁসের মাংস বাটি হচ্ছে 250 করে। তো রুমাল রুটি, তারপর চাপটি, যার যার ইচ্ছা নিয়ে নিচ্ছিল। তো আমরা আনলিমিটেড চাপটি আর রুমাল রুটি ছিল, তো আমরা খাচ্ছিলাম আর কি সবাই মিলে। তো আসলে হাঁসের মাংসগুলো এত এত টেস্ট, মানে অনেক মজা লাগছিল, বুঝলাম না কেন। আসলে সবাই বলতো যে ওখানে হাঁসের মাংস, রুমাল রুটি, চাপটি অনেক টেস্ট। আসলে সেটা খেয়ে না খেলে বুঝবেন না অনেকে। তো অনেকেই নীলা মার্কেটে আসেন, মানে ঘুরে যান, খুব ভালো লাগে, মানে এক্সেপশনাল লাগে হাঁসের মাংসটা ওদের, বুঝলাম না কেন। অনেক মশলা, মানে বাইরে অনেক মশলা ছিল। তো আমরা এখানে সবাই মিলে অনেক আড্ডা দিচ্ছিলাম, মজা করছিলাম, মানে আন্টিকে নিয়ে, সীমা আন্টিকে নিয়ে।
ওইখানে একটা গরু।
শোনো গাইস, আমরা বিয়ে খেতে এসেছি। আমাদের ব্রাইড হচ্ছে সীমা, মিসেস সীমা।
দূর হও, মানে না।
এইদিকে অবশ্যই খাওয়া দাওয়ার পর আমরা ডিও খেয়ে নিলাম। তো সবারই খাওয়া দাওয়া কমপ্লিট। তো অনেকে অনেকে আমরা পার্সেলও নিয়ে নিলাম বাসার জন্য, মানে বাসায় যারা যারা আছে তাদের জন্য পার্সেল নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে ভাইরাল একদম ফেমাস একটা জায়গা। এইদিকে আমরা সবাই মিলে ডিসিশন নিলাম যে বারবিকিউ খাবো কোরাল মাছের। তো আমরা চলে আসলাম ফারুক মার্কেট, সেটা হচ্ছে নীলা মার্কেটের একদমই পাশে। তো তারপর আমরা এখানে সবগুলি রিসোর্টের মতো দোকানগুলি দেখছিলাম কোনটাতে বেটার হবে। তারপর আমরা এখানে দেখলাম যে দোকানটাতে নানান রকমের মাছ আছে, এখানে ক্র্যাব আছে, তারপর কোরাল আছে, রূপচাঁদা আছে, তারপর অক্টোপাস আছে, এখানে স্কুইড আছে, মানে মোটামুটি ভালো সামুদ্রিক মাছ টাছ এখানে দেখা যাচ্ছিল। তো এখান থেকে আমরা দুইটা 1100 করে দুইটা মানে 2200 টাকা দিয়ে দুটা কোরাল মাছের মানে বারবিকিউ করতে অলরেডি দিয়ে দিয়েছিল। তারপর এদিকে আমাদের 40 মিনিটের মতো টাইম লেগেছিল বারবিকিউগুলি করতে। তো আমরা মানে ওই টাইম পর্যন্ত আমরা অপেক্ষা করছিলাম। তো বারবিকিউ অলরেডি দুটো হয়ে গেছে। তো তারপর আমরা এখানে চা নিয়ে নিলাম। তো এই চাগুলির একদম পার পিস ছিল 80 টাকা করে। তো টু মাচ প্রাইস ছিল এটা আসলে খুব। তো তারপর আমরা সবাই মিলে একটু ভিডিও করে নিচ্ছিলাম লাস্ট যাওয়ার মুহূর্তে। আসলে তখন 9টা বেজে গিয়েছিল আমাদের। তো সবাই যেহেতু এখানে জুনিয়ররা ছিল, সবার ফ্যামিলি খুব টেনশন করছিল। তো সব মিলিয়ে আমরা অলরেডি মানে চলে যাব, এখন লাস্ট মুহূর্তেই ছিল, যাওয়ার মুহূর্তে ছিল। তো আসলে খুব ভালো লাগতেছিল। তো আমি সালমান একটু টিকটক করে নিয়েছিলাম, তো সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো সব মিলে আজকে জার্নিটা খুব ভালো ছিল। তো আমরা যেহেতু অনেকদিন ধরে মানে জিমে মানে একটা প্ল্যান করতে চেয়েছিলাম যে ছোট করে একটা ট্যুর দিব, আসলে খুব ভালো লাগলো। তো ইনশাল্লাহ আবার অন্য কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো আমাদের ব্লগটা এখানে শেষ। আল্লাহ হাফেজ, বাই, টাটা। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর বেশি বেশি করে ফলো দিবেন।